গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বনি মন্ডল চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 6টা, দাঁড়াও বন্ধুরা দেখছি, 6টা 6:30 বাজে এখন। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কেন আজকে আমার সোনা মায়ের জন্মদিন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো সারাদিন ধরে কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেয়ে এখন ঘুমোচ্ছে, যখন ঘুম থেকে উঠবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দাদাভাই গেছে মাংস আনতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সোনামা উঠে পড়েছে। এই দেখতেই পাচ্ছ আমার পাখি উঠে পড়েছে। আমার সোনার হ্যাপি বার্থডে আজকে রে। তোমরা সবাই তাড়াতাড়ি করে উইশ করে দাও বন্ধুরা। আর আমার সব কাটাকুটি হয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি কী কী আজকের মেনু আছে। আর মেয়ে হিসাবে উঠলো, আর ওর পাপা ডিউটি চলে গেছে। এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি, বিছানাপত্র তুলতে হবে, ঘর ঝাড় দিতে হবে। একবার দেওয়া হয়েছে ঘর ঝাড়, আবার একবার দিতে হবে। তো চলো বন্ধুরা, কাজগুলো আগে সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে জয়েন্ট হবো। টাটা বন্ধুরা। বন্ধুরা আলু ভাজছি, মেয়ের আলু ভাজা হচ্ছে। আর এদিকে প্রেসার কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে, মুগের ডাল সিদ্ধ করে নিয়েছি। এই দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ঢেঁড়স ভাজা, কড়াই ভাজা আছে। আর এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে মোটামুটি। এবার আস্তে আস্তে বসিয়ে দিই বন্ধুরা। আর আজকে কী কী মেনু হচ্ছে রান্না করার পর তোমাদের দেখাবো। চলো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের আমার মেয়ের জন্মদিন উপলক্ষে মেনু আছে। দেখতে পাচ্ছ 5 রকম ভাজা। এটা হচ্ছে কড়াই ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা, এই দেখো আলু ভাজা, আর এই দেখো বেগুনি হয়েছে, আর এই দেখো চিংড়ি পটল হয়েছে, মাংস কষা হয়েছে, আলু ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো মাছের ঝাল হয়েছে মেয়ের জন্মদিন উপলক্ষে। আর এই দেখো ডাল হয়েছে। তো ডালটা আমি ছোটো বাটি করেই তোমাদেরকে দেখাচ্ছি, ডাল হয়েছে। এই দেখো চাটনি হয়েছে, তারপর রাইস হয়েছে, দেখতে পাচ্ছ রাইস, স্যালাড। এই দেখো এটা হচ্ছে 5 বছরের জন্মদিন হয়নি, এখন 5 বছর হয়নি বলে তার জন্য দেখো সিমই দিয়েছি, পাঁপড় দিয়েছি, তারপরে মিষ্টি দিয়েছি মেয়েকে খেতে, এরকম কোল্ড ড্রিঙ্কস দিয়েছি।
এই ছিল আমাদের, এগুলোই ছিল আজকে না আমাদের দুপুরের মেনু। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আর সন্ধেবেলা কি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সন্ধেবেলা আবার দেখা হচ্ছে, টাটা।